আজকে একটা ড্রাগন গাছ আমি বসাবো। তো ড্রাগন গাছের ডাল আমি কেটে দেখুন এইখানে লাগিয়ে দিয়েছিলাম, কারণ এর মধ্যে একটা ড্রাগন গাছ বড় আছে, তার পাশে কিন্তু লাগিয়ে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন সেখানে কিন্তু চারাটা হয়ে গেছে। তো এখান থেকে ডাল বেরোতে শুরু করেছে। আজকে আমি এই ডালটাকে মানে চারাটাকে তুলে নিয়ে আমি অন্য একটা পটে দিয়ে দেবো, কারণ ফাইনালি না প্রতিস্থাপন করলে এগুলো যেহেতু প্রচুর পরিমাণে কাঁটা থাকে, বেশি বড় হলে তখন কিন্তু তোলা যাবে না। তো নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন আজকে এই চারাটাকে প্রতিস্থাপন করা আপনাদের সাথে শেয়ার করে নিই। প্রথমে আগে চারাটাকে আমি খুব সাবধানে তুলে নেব। তো বন্ধুরা দেখুন চারাটা তুলে নিয়েছি, এটা তোলা হয়ে গেছে। আরও কয়েকটা ডাল আমি কেটে নেব। দেখুন এখানে আরও দুটো ডাল আমি এখান থেকে কেটে নিয়ে এসেছি। তো এখানে যেহেতু একটা বড় বালতির মধ্যে আমি বসাচ্ছি প্লাস্টিকের, আর বালতিটা নিচের অংশে বেশ কিছু ছিদ্র করা আছে, কটা খোলামকুচি দিয়ে ওপরে আমি কিন্তু বালি দিয়ে দিয়েছি যাতে ড্রেনেজ সিস্টেমটা ঠিক থাকে। এবার এইটাকে আমি পূর্ণ করব, কিছুটা অংশ আমি মাটি দেবো, কিছুটা অংশ পাতা দেবো, এইভাবেই পূর্ণ করব। তো আমি কিছুটা আগে নিচটায় অল্প কিছু মাটি ছড়িয়ে দেবো, দিয়ে তার উপরে কিছুটা পাতা দেবো। ড্রাগন গাছের চারাটা বসাতে আমি এখানে এই মাটিটা ব্যবহার করব। এই মাটিটায় কিন্তু বালি মিশ্রিত রয়েছে। আর ড্রাগন গাছের জন্য খুব বেশি কিন্তু যত্নের প্রয়োজন হয় না। আমি দেখেছি খুবই সহজভাবে ড্রাগন গাছ হয়ে যায়। তো এটা পুরনো মাটি, এটাকে আমি চেলে রেখেছি, চেলে রোদে দেওয়াই ছিল। তো এই মাটিটাই কিন্তু আমি দিয়ে দেবো। এর সাথে কিছুটা পরিমাণে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, নিমখোল এই সমস্ত কিছু ব্যবহার করে মাটিটাকে আমি তৈরি করব। দেখুন নিচের অংশে আমি কিছুটা দিয়ে দিলাম মাটি। মাটিটাকে দিয়ে ছড়িয়ে দেবো আগে চারপাশটা। এবার এখানে আমি দিয়ে দেবো বেশ কিছু পাতা। টবটাকে আমার হালকাও তৈরি করতে হবে, তার জন্য কিছু পাতা দিয়ে দেবো। দেখুন বেশ কিছু পাতা দিয়ে দিয়েছি, পাতাটাকে একদম চেপে চেপে দিয়েছি। এবার ওপরটা আবার মাটি দেবো। আর এখানে আমি একটা এরকম লাঠি ব্যবহার করব, লাঠিটা ঠিক মাঝ বরাবর দেব, যাতে আমি তিন দিকে তিনটে ড্রাগন গাছের ডাল বসাবো। তো ড্রাগন গাছটা বসাবার পরে যখন গাছগুলো বড় হবে, যাতে এর সাথে অবলম্বন নিয়ে ভালোভাবে ওপরে উঠতে পারে, তার জন্য আমি ঠিক মাঝ বরাবর একটা লাঠি বসিয়ে দেবো। তো এবার আমি দিয়ে দেবো মাটি। দেখুন মাটিটা দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো কিছুটা ভার্মি কম্পোস্ট, নিমখোল আর হাড় গুঁড়ো। আমি কিন্তু খুব সহজ উপায়ে গাছ প্রস্তুত করি, আর আমার গাছগুলো কিন্তু খুবই হেলদি থাকে, ভালো থাকে। অনেকে আছেন হয়তো বলবেন যে আপনি এত কম সার, এত কম মাটি দেন। আমি বলছি হ্যাঁ, কেননা কম সার মাটি দিয়েও যে গাছ করা যায় সেটাই কিন্তু আপনাদের সাথে তুলে ধরছি।
তো দেখুন, এখানে এক মুঠো নিমখোল দিচ্ছি, কেন আমরা যারা শখে ছাদ বাগান করি তাদের পক্ষে সম্ভব হয় না অতিরিক্ত খরচা করার, কেননা যে কোনো জিনিস কিনতে গেলে এখন প্রচুর দাম। তো সেইভাবে কম খরচার মধ্যে কিভাবে ছাদ বাগান করা যায় সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরা। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এভাবে করবেন, আপনাদের গাছও কিন্তু খুবই ভালো হবে। দেখুন, একটু ফাঙ্গিসাইডও দিয়ে দিলাম, আর তার সাথে দেব একটু হাড় গুঁড়ো। দেখুন, এখানে হাড় গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার আর অল্প একটু মাটি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিয়েছি মাটি আর একটু দিয়ে সেই মাটির সাথে সমস্ত সারগুলো দেখুন ভালো করে মিশিয়ে দিয়েছি। মাটিটা পুরো প্রস্তুত হয়ে গেছে। এবার কিন্তু আমি ডালগুলো এর মধ্যে বসিয়ে দেবো। মাটিটাকে ভালো করে চেপে দিচ্ছি। আর মাঝ বরাবর এবার যে লাঠিটা আমি নিয়েছি বসাবো বলে সেটাকে আগে বসিয়ে দেবো। দিয়ে ভালো করে মাটি দিয়ে চেপে দেবো। এবার আমি তিন দিকে একটু হাতে করে ডিপ করে নিচ্ছি যাতে ডালগুলো বসাতে পারি। বন্ধুরা, এই ডালগুলো বসাবার আগে নিচের অংশের যে রয়েছে এই তিন দিকের অংশগুলো আমি একটু সামান্য করে চেঁচে দেবো। চেঁচে দিলে শেকড়টা কিন্তু খুব তাড়াতাড়ি বের হয়। তো দেখুন, নিচের অংশগুলো আমি সামান্য করে একটু চেঁচে দিয়েছি, তিন দিকটাই একটু দিয়েছি। এইবার এইগুলোকে ঠিক এইভাবে আমি বসিয়ে দেবো। তিন দিকে তিনটে গাছ আমি এইভাবে আগে বসিয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, গাছ বসানো সম্পূর্ণ কমপ্লিট, মাটিগুলো চেপেও দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো ভর্তি করে জল। ড্রাগন গাছ কিন্তু রোদ খুব ভালোবাসে, রোদ না হলে কিন্তু ভালো ফল দেবে না। তো আপনাদের ছাদের যে অংশে সারাদিন রোদ পড়ে সেইখানেই কিন্তু আপনারা ড্রাগন গাছ লাগাবেন। আর ড্রাগন গাছে মাঝে মাঝে একটু দু সপ্তাহে একবার অন্তত ফাঙ্গিসাইড আর একটা কীটনাশক স্প্রে করবেন। এছাড়া লিকুইড খাবার দেবেন। লিকুইড খাবার বলতে সর্ষের খোল, সবজির খোসা ভেজানো জল, এগুলো দিতে পারেন। আর বছরে দুবার, শুধু বছরে দুবার যদি আপনারা একটু ভালো করে ওই যে হাড় গুঁড়ো মিক্সার যেটা আমরা করে রাখি, ভার্মি কম্পোস্ট, নিম খোল দিয়ে, সর্ষের খোল দিয়ে, সেটা ব্যবহার করবেন টব অনুযায়ী, ব্যাস, তাহলে আর কোনো কিছু লাগবে না যত্ন করতে। এইভাবে আপনার ড্রাগন চাষ বাড়িতে অনায়াসেই করতে পারেন আর প্রচুর পরিমাণে গাছে কিন্তু ফল দেয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন ভিডিওর সাথে। টাটা বন্ধুরা। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, টাটা।